হচ্ছে মনোযোগ সহকারে দেখতে হবে, তবেই তুমি হচ্ছে কি সুন্দর করে অধ্যায়টা শেষ করতে পারবা। দেখো 3.1-এ আমরা যদি আলোচনা করি, সবার প্রথমে আমাদেরকে যেটা ভালো করে পারতে হবে সেটা হচ্ছে সংখ্যা পদ্ধতির রূপান্তর টপিক্সটা। তো সংখ্যা পদ্ধতির রূপান্তর টপিক্সটা যদি পারতে হয় আমাদেরকে আগে হচ্ছে সংখ্যা পদ্ধতি নিয়ে ভালো করে একটা আইডিয়া রাখতে হবে। সংখ্যা পদ্ধতির রূপান্তরের পর হচ্ছে আমাদের যে চিহ্নযুক্ত সংখ্যা একটা টপিক্স আছে দেখবা, এই দুইটা টপিক্স, জাস্ট এই দুইটা টপিক্স, এই দুইটা টপিক্স যে পারবা সে হচ্ছে ওদের থেকে শিওর 10 নাম্বার কমন ফেলাইতে পারবা। এখন তোমাদের উপর ডিপেন্ড করতেছে তোমরা কতটুকু মনোযোগ সহকারে দেখতেছো। আজকে হচ্ছে আমরা যতটুকু পারি এই টপিক্সটা পড়ার ট্রাই করব এবং দ্বিতীয় দিন তোমাদের রেসপন্স ভালো থাকলে তাহলে আমরা চিহ্নযুক্ত সংখ্যাটা শুরু করব। তো দেখো, হ্যাঁ, প্রথমত আমাদেরকে যেটা জানতে হবে, সংখ্যা পদ্ধতি নিয়ে যেহেতু পড়বো, সংখ্যা পদ্ধতি জিনিসটা কি সেটা তো আগে জানতে হবে। সংখ্যা পদ্ধতি কাকে বলে বলতো? সংখ্যা পদ্ধতি কাকে বলে কে পারবে একটু বলো তো, কমেন্ট বক্সে দেখে লিখে দাও। যারা পারো না একদম ইজিলি, সংখ্যাকে প্রকাশ করার পদ্ধতি হলো সংখ্যা পদ্ধতি। কি বলছি? সংখ্যা প্রকাশ করার পদ্ধতি হলো কি সংখ্যা পদ্ধতি। সংখ্যা প্রকাশ করার পদ্ধতি হলো কি সংখ্যা পদ্ধতি। ওকে, এখন সংখ্যা পদ্ধতি কাকে বলে আমরা বুঝলাম। সংখ্যা পদ্ধতি কয় প্রকার এখন আমাদেরকে সেটা বুঝতে হবে। সংখ্যা পদ্ধতি হচ্ছে দুই প্রকার। সংখ্যা পদ্ধতি কয় প্রকার? দুই প্রকার। দেখো কি কি, একটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি, পজিশনাল সংখ্যা পদ্ধতি, আরেকটা হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি, নন পজিশনাল। আচ্ছা দেখো, তাহলে আমরা কি বলছি, সংখ্যা প্রকাশ করার পদ্ধতি হলো সংখ্যা পদ্ধতি। সংখ্যা পদ্ধতি দুই প্রকার, একটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি, আর একটা হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তো দেখো এই পজিশনাল সংখ্যা পদ্ধতিটা আবার কয় রকম দেখো তো, তোমরা কে কে বলতে পারবে একটু কমেন্ট বক্সে জানাবে, দেখতেছি। হ্যাঁ শিমু। তো এই যে দেখো সংখ্যা পদ্ধতি তো অপরা প্রধানত দুই প্রকার, পজিশনাল আর একটা হচ্ছে নন পজিশনাল। এখন তোমরা বলো তো দেখি পজিশনালটা কয় রকম, পজিশনাল সংখ্যা পদ্ধতিটা কয় রকম, কে বলতে পারবে দেখি বলো। লিখছে যে পদ্ধতি সংখ্যা গণনা করা হয় বা প্রকাশ করা হয় তাকে সংখ্যা পদ্ধতি বলে। গুড। আচ্ছা দেখো আমরা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতিটা হচ্ছে আমাদের চার রকম, কি কি দেখো, একটা হচ্ছে বাইনারি, একটা হচ্ছে বাইনারি, একটা হচ্ছে অক্টাল, একটা হচ্ছে অক্টাল, একটা হচ্ছে ডেসিমেল, আর একটা হচ্ছে কি বলতো, আরেকটা কি, কে কে পারো দেখি কমেন্ট বক্সে জানাও। হ্যাঁ চৈতি বলছে 4, গুড। হ্যাঁ চৈতি বলছে 4, হেক্সাডেসিমাল, গুড। আরিয়ান খান ফয়সাল সবার আগে বলতে পারছে, ভেরি গুড। তাহলে দেখা আরেকটা হচ্ছে আমাদের হেক্সাডেসিমেল, হেক্সা ডেসিমেল। তাহলে দেখো প্রথমত আমরা জানলাম সংখ্যা প্রকাশ করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। তারপর হচ্ছে হ্যাঁ, এই যে সংখ্যা পদ্ধতি প্রধানত তোমাকে যদি এমসিকিউতে জিজ্ঞেস করে প্রধানত সংখ্যা পদ্ধতি কত প্রকার, তাহলে আমরা কি বলবো? প্রধানত সংখ্যা পদ্ধতি দুই প্রকার, একটা হচ্ছে পজিশনাল আর একটা হচ্ছে নন পজিশনাল। পজিশনালটা আবার কয় রকম? চার রকম। কি কি? বাইনারি, অক্টাল, ডেসিমেল এবং কি হেক্সা ডেসিমেল। এতটুকু সবাই বুঝতে পারছি কিনা ভাইয়াকে একটু কনফার্ম করো। এতটুকু সবাই বুঝতে পারছি কিনা ভাইয়াকে একটু কনফার্ম করো সবাই। তাহলে পজিশনাল যেহেতু চার প্রকার, এখন নন পজিশনাল তোমাকে যদি এমসিকিউতে আসে নন পজিশনাল সংখ্যা পদ্ধতির একটু উদাহরণ দাও, তুমি কি বলবা? দেখো মনে রাখবো হচ্ছে আমরা যে টালি সংখ্যার নাম শুনছি সবাই, টালি সংখ্যা, টালি সংখ্যা, তারপর হচ্ছে রোমান সংখ্যা, রোমান সংখ্যা, এগুলো হচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতির উদাহরণ। এখন আমাদেরকে জানতে হবে এই যে আমরা যে বললাম সংখ্যা পদ্ধতি দুই প্রকার, একটা পজিশনাল আর একটা নন পজিশনাল। পজিশনাল সংখ্যা পদ্ধতি কাকে বলে, নন পজিশনাল সংখ্যা পদ্ধতি কাকে বলে, এই দুইটা সংজ্ঞা আমাদেরকে জানতে হবে। দেখো সবাই একটু এটা আমি মুছে ফেলতেছি, অবশ্যই সবাই ক্লাসটা নোট করবা এবং ক্লাস শেষে তোমাদের নোটগুলো গ্রুপে পোস্ট করবা। ওকে, যার নোটটা সবচেয়ে ভালো হবে তার জন্য একটা ছোটখাটো আকারের গিফট আছে তোমাদের জন্য। নোটটা অবশ্যই সবাই প্রথম থেকেই করবা এবং গ্রুপে ক্লাস শেষে পোস্ট করবা। দেখো পজিশনাল সংখ্যা পদ্ধতি কাকে বলে, তোমাদেরকে যদি বলে পজিশনাল সংখ্যা পদ্ধতির দেখো সংজ্ঞাটা, যে সংখ্যা পদ্ধতিকে প্রকাশ করার জন্য, কি বলছি, যে সংখ্যা পদ্ধতিকে প্রকাশ করার জন্য তার নিজস্ব মানের পাশাপাশি, যে সংখ্যা পদ্ধতিকে প্রকাশ করার জন্য তার নিজস্ব মানের পাশাপাশি স্থানীয় মানও প্রয়োজন। তাহলে দেখো আমরা দুইটা টার্ম এখানে ইউজ করছি, একটা হচ্ছে নিজস্ব মান, একটা হচ্ছে নিজস্ব মান, আর একটা হচ্ছে স্থানীয় মান। নিজস্ব মান আর একটা কি স্থানীয় মান। এই দুইটা জিনিস মনে রাখতে পারলে পারবা। দেখো যে সংখ্যা পদ্ধতিকে প্রকাশ করার জন্য নিজস্ব মানের পাশাপাশি স্থানীয় মানও প্রয়োজন, দুইটাই প্রয়োজন, সেটা হচ্ছে কি পজিশনাল। আর যে সংখ্যা পদ্ধতিকে প্রকাশ করার জন্য শুধু নিজস্ব মান, অনলি অনলি কি নিজস্ব মান, কোনো স্থানীয় মান প্রয়োজন নেই, তাকে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। সবাই বুঝছো কিনা আমাকে জানো সংজ্ঞাটা, সংজ্ঞাটা সবাই বুঝছো কিনা বলো। এই সংখ্যা পদ্ধতিকে প্রকাশ করার জন্য নিজস্ব মানও লাগে, স্থানীয় মানও লাগে, সেটা হচ্ছে পজিশনাল সংখ্যা পদ্ধতি। আর যে সংখ্যা পদ্ধতিকে প্রকাশ করার জন্য শুধুমাত্র নিজস্ব মান লাগে, কোনো স্থানীয় মান লাগে না, তাকে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলে। ওকে, সবাই বুঝতে পারছো তো না? এখন দেখো আমরা যে পরের টপিকসটা দেখবো সেটা হচ্ছে সংখ্যা পদ্ধতির বেজ। সংখ্যা পদ্ধতির কি বেজ, সবাই একটু ভালো করে দেখো। আমাদের বেশিক্ষণ সময় লাগবে না আজকে টপিকগুলো শেষ করতে, শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখলে দেখবা তোমাদের আজকের ক্লাসটা খুবই ইজি লাগবে। সংখ্যা পদ্ধতির বেজ, সংখ্যা পদ্ধতির বেজ, বেজ বা ভিত্তিও বলে অনেকে এটাকে, সংখ্যা পদ্ধতির বেজ অথবা ভিত্তি। দেখো, প্রথমত আমাদেরকে জানতে হবে সংখ্যা পদ্ধতির বেজ বা ভিত্তি জিনিসটা কি। দেখো, প্রথমত আমি তোমাদের সংজ্ঞাটা বলি। কোন সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মোট অঙ্কের সংখ্যাকে কি বলছি? কোন সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মোট অঙ্কের সংখ্যাকে ওই সংখ্যা পদ্ধতির বেজ বলে। সবাই একটু আবার শোনো ভালো করে। কোন সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মোট অঙ্কের সংখ্যা, তুমি টোটাল কয়টা সংখ্যা ব্যবহার করতেছো সেটা হচ্ছে ওই সংখ্যা পদ্ধতির কি বেজ। তোমাদেরকে আমি সচরাচর একটা উদাহরণ দিই। মনে করো ভাই হচ্ছে একটা সংখ্যা পদ্ধতি আবিষ্কার করলাম এখন, তো আমার সংখ্যা পদ্ধতিতে আমি 9টা সংখ্যা ইউজ করছি। কয়টা? 9টা সংখ্যা ইউজ করছি। তাহলে আমার সংখ্যা পদ্ধতির বেজ হবে 9। তুমি মনে করো একটা সংখ্যা পদ্ধতি আবিষ্কার করছো, তোমার সংখ্যা পদ্ধতি তুমি 6টা সংখ্যা ব্যবহার করছো, তোমার সংখ্যা পদ্ধতির বেজ হবে 6। তাহলে মনে করো এখানে আমাদের সাথে আসিফা জান্নাত আমরিন, হ্যাঁ, ও হচ্ছে মনে করো একটা সংখ্যা পদ্ধতি আবিষ্কার করছে, ও হচ্ছে 5টা সংখ্যা ব্যবহার করছে, ওর সংখ্যা পদ্ধতির বেস কত হবে বলো তো দেখি, পারো কিনা? ওর সংখ্যা পদ্ধতির বেস কত হবে বলো? হ্যাঁ, 5। সাইড বলতে পারছো। তাহলে দেখো সহজ কথা সংজ্ঞাটা আমরা কিভাবে মনে রাখবো। কোন সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত, কোন সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মোট অঙ্কের সংখ্যাকে, মোট অঙ্কের সংখ্যাকে ওই সংখ্যা পদ্ধতির বেজ বলে, ওই সংখ্যা পদ্ধতির বেজ বা ভিত্তি বলে। সংজ্ঞাটা খুবই ইম্পর্টেন্ট, আমাদের বোর্ড পরীক্ষায় আসছে অলরেডি, বুঝছো? সংখ্যা পদ্ধতির বেজ ভিত্তি কাকে বলে, এটা একটা বোর্ড কোশ্চেন, এই জন্য হচ্ছে আমাদের মুখস্থ রাখতে হবে। কোনো সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মোট অঙ্কের সংখ্যাকে ওই সংখ্যা পদ্ধতির বেজ বলে। হ্যাঁ, শিমু বলে দিছি, যে শামীমা ইসলাম শিমু, দেখো লিখিয়ে দিছি, কোনো সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মোট অঙ্কের সংখ্যাকে তুমি টোটাল কয়টা সংখ্যা ব্যবহার করতেছো সেটাই হচ্ছে ওই সংখ্যা পদ্ধতির বেজ বা ভিত্তি। সবাই অবশ্যই নোট করবো, আমি কিন্তু আবারও বলতেছি, ক্লাসটা শেষে হচ্ছে তোমরা নোটটা গ্রুপে পোস্ট করবা। আচ্ছা দেখো, তাহলে এখন সংজ্ঞাটা তো আমরা বুঝতে পারছি। এখন দেখো আমাদের যে সংখ্যা পদ্ধতি আমরা যেগুলো সবচেয়ে বেশি করে ইউজ করব ওইগুলোর বেস বা ভিত্তিটা আমরা দেখে নিই। দেখো প্রথমত আমরা বাইনারির বেস কত সেটা দেখব। বাইনারি তোমরা যারা পারো তারা হচ্ছে কমেন্ট বক্সে জানো বাইনারির বেস কত। তারপর দেখবো হচ্ছে আমরা অক্টাল, অক্টালের বেস কত। তারপর দেখবো হচ্ছে আমরা ডেসিমেল, ডেসিমেলের বেস কত।
তারপরে দেখবো হচ্ছে আমরা হেক্সাডেসিমেল। এই চারটা সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি আমাদের হচ্ছে লাগবে। এই সংখ্যা পদ্ধতি, চারটা সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি লাগবে। যারা পারো তারা হচ্ছে জানো কমেন্ট বক্সে। হ্যাঁ, ফারাবি বলতে পারছে গুড, 2। হ্যাঁ, ফারাবি বলতে, অপরাও বলতে পারছে গুড। তাহলে দেখো প্রথমত বাইনারি যে সংখ্যা পদ্ধতিটা, এই সংখ্যা পদ্ধতির বেস হলো তোমার 2। কত? 2। কেন 2? কারণ দেখো আমরা একটু আগে সংজ্ঞাতে বলছি কোন সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মোট অঙ্কের সংখ্যাকে ওই সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তি বলে। তো বাইনারিতে নিশ্চয়ই দুইটা সংখ্যা ব্যবহার করা হয়েছে, এই জন্য বাইনারি সংখ্যা পদ্ধতির বেস কত? 2। এখন ওই দুইটা সংখ্যাটা কি? দুইটা সংখ্যা ব্যবহার করা হয়েছে না? হ্যাঁ গুড, সবাই বলতে পারতেছ। তো এই দুইটা সংখ্যা কি কি দেখো, একটা হচ্ছে 0 আর একটা হচ্ছে 1। এই দুইটা সংখ্যা ব্যবহার করা হয়েছে বলে বাইনারি সংখ্যা পদ্ধতির বেস কত হয়েছে? 2 হয়েছে। ওকে ডান। বাইনারি কি সবাই বুঝতে পারছো? এখন দেখো আমরা আসি অক্টালে। অক্টাল সংখ্যা পদ্ধতির বেস হলো 8। তার মানে এখানে কয়টা সংখ্যা ব্যবহার করা হয়েছে? অবশ্যই 8টা সংখ্যা। কোন 8টা সংখ্যা? দেখো 0 থেকে 7 পর্যন্ত, 0 1 2 3 4 5 6 7, এই 8টা সংখ্যা ব্যবহার করা হয়েছে বলে অক্টাল সংখ্যা পদ্ধতির বেস কত? 8। দেখো 0 থেকে 7 কিন্তু 8টা সংখ্যা হয়, অনেকে আবার 7টা ভাববা, দেখিও 0 থেকে 7 কয়টা? 8টা সংখ্যা। তাহলে আমরা অক্টালও বুঝে ফেললাম। এখন আসি ডেসিমেল। মনে রাখবা ডেসি মানেই 10, ডেসি মানে কত? 10। তাহলে ডেসিমেলের বেস কত বলতো? 10। তাহলে এখন এখানে কত থেকে কত হবে? কত থেকে কত হবে বলতো? ডেসিমেলে 10 হলে কত থেকে কত হবে বলো সবাই কমেন্ট বক্সে জানাও। তারপর আমরা আসি হেক্সাডেসিমেল। হেক্সা মানে কত বলো তো সবাই? হেক্সা মিশন সবাই তো জানো, হেক্সা মিশন থেকে হেক্সা মানে কত? হেক্সা মানে কত দেখি বলো সবাই। RH Russell, good. Binary 2, octal 8, decimal 10, 16, good. হ্যাঁ ফয়সাল বলতে পারছে ডেসিমেল 0 থেকে 9। হ্যাঁ অপরাও বলতে পারছে বাইনারি 0 1, গুড। সবাই অনেক ভালো রেসপন্স করতেছো ক্লাসে। দেখো তাহলে হেক্সা হচ্ছে আমাদের 6, ঠিক আছে? আর ডেসিমেল মাত্রই বলছি 10, 10 আর 6 যোগ করলে কত? 16। তাহলে হেক্সাডেসিমেল বেস কত? 16। তাহলে দেখো এই যে 10 হবে 0 থেকে 9। আর এই যে হেক্সাডেসিমেলটা আমাদেরকে ভালোভাবে পড়তে হবে। এখন আমরা এটা দেখবো। দেখো হেক্সাডেসিমেলটা আমরা এখন দেখবো 16টা কিভাবে 16টা হয়। 0 থেকে 15, এটা সবাই এতক্ষণ বুঝে গেছে আমি আশা করি। 0 থেকে কত? 15। কিন্তু এখানে 0 থেকে 15 হলেও 9-এর পর থেকে কিন্তু আমাদের একটু ভালোভাবে বুঝতে হবে। তো আমরা এখন, হ্যাঁ ও গুড, ভেরি গুড। এটাকে ইসফাক জাহান, ইসফাক জাহান অলরেডি সবটা বলে দিছে, ABCDEF। হ্যাঁ ফারাবিও বলে দিছে। আচ্ছা দেখো আমরা একটু দেখি হেক্সাডেসিমেলটা। হেক্সা বাইনারিটা দেখো সবটা আমি বেসটা আবার বলি, কোন সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত মোট অঙ্কের সংখ্যাকে ওই সংখ্যা পদ্ধতির বেস বলে। তো দেখো বাইনারি সংখ্যা পদ্ধতির বেস 2, কেন 2? কারণ এখানে হচ্ছে দুইটা সংখ্যা ব্যবহার করা হয়, 0 আর 1। অক্টাল সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে 8, কেন 8? কারণ এখানে 8টা সংখ্যা ব্যবহার করা হয়, কত থেকে কত? 0 থেকে 7 পর্যন্ত। ডেসিমাল সংখ্যা পদ্ধতির বেস 10, কেন 10? কারণ এখানে 10টা সংখ্যা ব্যবহার করা হয়, সেগুলো হচ্ছে কি 0 1 2 3 4 5 6 7 8 9, এখানে 10টা সংখ্যা। হেক্সাডেসিমাল মানে কত? 16, এখানে 0 থেকে 15। এখন আমাদেরকে এটা ভালো করে দেখতে হবে 0 থেকে 15 কি কি। দেখো 0 থেকে 15 মানে হচ্ছে প্রথমত 0 1 2 3 4 5 6 7 8 9, এই যে দেখো এই পর্যন্ত কয়টা হয়েছে? এ পর্যন্ত হচ্ছে 10। হ্যাঁ, এ পর্যন্ত হয়েছে কত? 10। তারপর হচ্ছে আমরা দিব হচ্ছে 9 4 থেকে A B C D E F, তার মানে এ হচ্ছে কত বলতো? এ হচ্ছে 10, এ হচ্ছে কত? 10। বি কত? বি হচ্ছে 11, সি কত? সি হচ্ছে 12, ডি হচ্ছে 13, ই হচ্ছে 14, এফ হচ্ছে কত? 15। এটা আমাদেরকে অবশ্যই ভালো করে মনে রাখতে হবে, নাহলে আমরা